মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ কিছু প্রয়োজনীয় আলোচনা করব আজকের এপিসোডে। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে মাদ্রাসা গ্রুপ ডির হিয়ারিংয়ের ডেট ছিল। বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে ছিল এই হিয়ারিং, কিন্তু আনফর্চুনেট এই হিয়ারিং অনুষ্ঠিত হয়নি। এর আগেও ঠিক তিন দিন আগে অর্থাৎ তেরোই ডিসেম্বরও হিয়ারিং ছিল। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছিলেন যে এই হিয়ারিং কি আদৌ হয়েছে, যদি হয় তাহলে ওই হিয়ারিং থেকে কি তথ্য উঠে এসেছে, হিয়ারিংটা হলো না কেন, এরকমও অনেকে কমেন্ট করেছেন। সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তাহলে এই যে তেরো তারিখ হিয়ারিং এবং ষোলো তারিখ হিয়ারিং, এই দুটোর হিয়ারিং কি তাহলে একটা কেসই? যদিও এখানে মাদ্রাসা গ্রুপ ডির ওপরে ম্যাটারটা রয়েছে, তবুও কিন্তু দুটো ডিফারেন্ট কেস রয়েছে, দুটি ডিফারেন্ট জাজমেন্ট রয়েছে, দুটি ডিফারেন্ট বিচারপতির আন্ডারে। সেটা নিয়েই আজকে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনাদের কাছে আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখুন। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে এবং কিছু জানানোর থাকে কিংবা তথ্য আপনাদের জানা রয়েছে সেটা আমাদের দর্শক বন্ধুদের জন্য আপনি শেয়ার করতে চান, তাহলে কিন্তু নির্দ্বিধায় শেয়ার করতে পারেন। তবে তার আগে ভিডিওটা আগে কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এ ব্যাপারে অনেকটা কিন্তু অবগত হতে পারবেন। মূলত মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ আটকে রয়েছে এই মুহূর্তে দুটি মামলার ওপর ভিত্তি করে। এবং এই দুটি মামলা কী কী? একটি মামলা হলো Hafizul Haque and others versus West Bengal Madrasah Service Commission. আরেকটা কেস হলো লতিফ অ্যান্ড আদার্স এবং Habib and others versus the West Bengal Madrasah Service Commission. বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? এবার এই দুটো কেস নিয়ে আমরা আজকে ডিটেলস আলোচনা করব। দেখুন, আমরা একদম একদম পার্থক্যের আকারে একটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাম দিকে রয়েছে হাফিজুল হক অ্যান্ড আদার্স এই কেস, এবং ডান দিকে রয়েছে লতিফ অ্যান্ড আদার্স এবং হাবিব অ্যান্ড আদার্স এই নামক কেসটি। প্রথমেই বলে রাখি যে এই দুটো কেসের গ্রাউন্ড কিন্তু একে অপরের থেকে আলাদা, উভয়ের দাবি দাওয়া আলাদা, উভয়ের কিন্তু লক্ষ্য আলাদা। একটাতে স্টে অর্ডার পড়েছে, সেখানে বিচারপতি বলছেন যে আমি তো স্টে অর্ডার দিইনি, আপনারা নিয়োগ করুন। আরেকটাতে স্টে অর্ডার রয়েছে। স্বাভাবিকভাবেই সেখানে মানে কাউন্সিলিংয়ের ঠিক পাঁচ ছ দিন আগেই এই স্টের কারণে নিয়োগ প্রক্রিয়া থামিয়ে দিতে হয়েছে। প্রথমে আসি বাম দিকে, হাফিজুল হক অ্যান্ড আদার্স। এখানে বিচারপতি কে রয়েছেন? বিচারপতি অমৃতা সিনহা। তিনি কিন্তু লাস্ট যে হেয়ারিং এবং সেই হেয়ারিং এবং আজকে ষোলো তারিখ কিন্তু এই অমৃতা সিনহা ম্যামের হেয়ারিংটা ছিল। অমৃতা সিনহা ম্যাম কি বলেছিলেন? লাস্ট যে আপডেট আমরা পেয়েছিলাম যে সেটা হলো এই ষোলো তারিখ যে হেয়ারিং হবে তার আগেই চব্বিশ হাজারের মধ্য থেকে প্যানেল তৈরি করতে হবে তিয়াত্তর হাজার পরীক্ষার্থীকে বাদ দিয়ে। এটাই হলো মদ্দা কথা।
আর লতিফ এবং হাবিব এই যে মানে এই কেসটা, এদের দাবিটা ছিল অন্য। প্রথম দাবিটা লক্ষ্য করি, হাফিজুল হক অ্যান্ড আদার্স, এদের দাবি দেখুন আমরা উল্লেখ করেছি তিয়াত্তর হাজার নশো আটাত্তরদেরকে বাতিল করতে হবে এবং সেই সঙ্গে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্য থেকে প্যানেল তৈরি করতে হবে। কেসটা কিন্তু এই দাবি মোতাবেক সেই দিকেই কিন্তু এগোচ্ছে, কেননা লাস্ট হিয়ারিংয়ে বিচারপতি অমৃতা সিনহা ম্যামের কাছ থেকে সেই বক্তব্যই কিন্তু আমরা পেয়েছি। কিন্তু অপরদিকে এই পার্থসারথী সেন মহাশয়ের এজলাসে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। এখানে তিনি এই কেসটিকে যখন মানে স্টে অর্ডার দিয়ে দিয়েছেন এই নিয়োগ প্রক্রিয়ার ওপর, তখন কিন্তু রাজ্য সরকার বা মাদ্রাসা সার্ভিস কমিশন কী করেছে, এই পার্থসারথী সেনের কাছ থেকে কেসটা সরিয়ে নিয়ে সৌগত ভট্টাচার্যের বেঞ্চের দিকে নিয়ে গিয়েছিল, কিন্তু সেখানেও হয়নি। সেখান থেকে আবার সেটা চলে যায় প্রধান বিচারপতির এজলাসে, হাইকোর্টেরই প্রধান বিচারপতির এজলাসে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এই প্রধান বিচারপতি আবারও এই পার্থসারথী সেনের কাছেই কেসটা ঠেলে দিয়েছেন। অর্থাৎ এখানে কিন্তু যা হবে সেটা কিন্তু পার্থসারথী সেনের এজলাসেই কিন্তু হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। এখানে গোলাম মঈনুদ্দিন সিনিয়র আইনজীবী হিসেবে এখানে কেস লড়ছেন, তিনি যথাযথভাবে চেষ্টা করছেন কীভাবে কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কীভাবে কেসটার ফাইনাল আউটকাম নিয়ে আসা যায়। হ্যাঁ, তিনি কিন্তু যথাযথভাবে এখানে চেষ্টা করছেন। এবং এদের দাবিটাও দেখুন একবারে অন্যরকম এবং খুব টাফ এবং ক্রিটিক্যাল দাবি। কি বলা হচ্ছে দেখুন, তিয়াত্তর হাজার নশো আটাত্তরদের পরীক্ষা বাতিল তো হবেই, সেই সঙ্গে আরটিআই করে এর মাধ্যমে কি বলা হচ্ছে যে খাতাটা দেখাতে হবে। এবং শুধু সেই খাতা দেখানো মানে ওই পিটিশনার যারা রয়েছেন তাদেরই নয়, বিশেষত যারা চাকরি পাবেন অর্থাৎ যারা প্যানেলের অন্তর্ভুক্ত হচ্ছেন, সেই যে দুশো সাতানব্বই জনের যে ফাইনাল প্যানেল প্রকাশিত হচ্ছে সেই দুশো সাতানব্বই জনের এবং সেই সঙ্গে পিটিশনারদের খাতা দেখাতে হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এটা হচ্ছে তাদের দাবি। আর এই খাতা যদি তারা মানে দেখাতে না পারে, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশন যদি দেখাতে না পারে, তাহলে বেনিফিট অফ the doubt দিতে হবে। কতটা ক্রিটিক্যাল, এবং ওই জন্যই বললাম যে দুটি কেসের গ্রাউন্ড কিন্তু অনেকটাই আলাদা, যদিও উভয়ের মধ্যেই কিন্তু একটাই দাবি, সেটা হলো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্য থেকে কিন্তু প্যানেল তৈরি করতে হবে, এই তিয়াত্তর হাজার নশো আটাত্তরদেরকে বাতিল করতে হবে। এটাই হচ্ছে কিন্তু উভয়ের মধ্যে দাবিটা একই রয়েছে, কিন্তু গ্রাউন্ডটা অনেকটাই আলাদা। ইতিমধ্যে অমৃতা সিনহা ম্যাম কিন্তু একবারও এই নিয়োগের ওপর স্থগিতাদেশ দেননি। লাস্ট যে হিয়ারিং আমরা দেখেছিলাম সেখানেও আমরা কিন্তু ভিডিও ক্লিপস আপনাদের দেখিয়েছি সেই লাইভ।
সেখানেও কিন্তু অমৃতা সিনহা ম্যাম কিন্তু বলেছেন যে আমি তো স্টে অর্ডার দিইনি, আমি তো একবারও বলিনি যে নিয়োগ প্রক্রিয়া থামিয়ে রাখুন, আপনারা নিয়োগ করুন, আপনারা থামিয়ে রাখছেন কেন? কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন এই নিয়োগ করতে পারছে না, কেননা পার্থ সারথী সেন মহাশয় এখানে স্টে অর্ডার দিয়ে রেখেছেন। অর্থাৎ একই নিয়োগের ওপর দুটি পৃথক কেস থাকার কারণে দুটো কেস কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু নিয়োগটা হবে না। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? এখানে আমরা বাম দিকে লক্ষ্য করছি অমৃতা সিনহা ম্যামের এজলাসে যে Hafizul Haque and others versus the State of West Bengal কেসটা রয়েছে, সেখানে কিন্তু কোনো রকম স্থগিতাদেশ নেই বা স্টে অর্ডার নেই বা এই নিয়োগের ওপর কোনো মুলতবি জারি করা হয়নি। কিন্তু অপরদিকে Latif Habib versus the State of West Bengal Madrasah Service Commission এই যে কেসটা, এখানে কিন্তু নিয়োগ এবং কাউন্সিলিংয়ের ওপর স্থগিতাদেশ জারি করা হয়েছে। কাউন্সিলিংয়ের কিন্তু পাঁচ দিন আগে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু নিয়োগ প্রক্রিয়া সেখানেই স্থগিত হয়ে যায়। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? অর্থাৎ আমি বলতে চাইছি দুটি কেসের গ্রাউন্ড কিন্তু আলাদা। এই মুহূর্তে আপনারা কিন্তু অনেকেই বলছেন যে কেসে যুক্ত হব, সকলে এক হব, এক হয়ে এর বিরুদ্ধে লড়ব, সেটা কখনও দুশো সাতানব্বই জনের পক্ষ থেকে বলা হচ্ছে, কখনও বলা হচ্ছে চব্বিশ হাজারের পক্ষ থেকে, কখনও বলা হচ্ছে তিয়াত্তর হাজারের পক্ষ থেকে, কখনও বলা হচ্ছে যারা পরীক্ষায় মানে ইন্টারভিউ দিয়ে এসেছেন তাদের পক্ষ থেকে। এই যে বিভিন্ন দল তৈরি হচ্ছে, আপনারা দল গঠন করছেন, খুব ভালো কথা, কিন্তু আমি একটা ব্যক্তিগত মতামত থেকে বলবো, জানি না সেটা ঠিক হবে কি ভুল হবে, যদি ভুল হয় তাহলে একটু মার্জনা করে দেবেন, যে আপনারা না এই মুহূর্তে আর নতুন কোনো কেস করতে যাবেন না। এই দুটো যে কেস রয়েছে, এই দুটো কেসের ফাইনাল আউটকাম কোন দিকে যায় সেটা লক্ষ্য করুন। যদি এমনটা হয় যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্য থেকে প্যানেল তৈরি হবে, তাহলে আপনি যদি চব্বিশ হাজারের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনি কেস করুন আর নাই করুন, আপনার কিন্তু এখানে কম্পিটিশান অনুযায়ী প্যানেলে নাম আসবে। আর যদি আপনি তিয়াত্তর হাজার নশো আটাত্তরের মধ্যে থাকেন, সেক্ষেত্রে আপনি কেস করুন আর নাই করুন, আপনি কিন্তু বাদ যাবেন। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? তাই চিন্তা ভাবনা করে গ্রাউন্ড বুঝে পারলে আইনজীবীদের কাছ থেকে, মানে সৎ আইনজীবী যারা, তাদের কাছ থেকে কিন্তু আপনি ভালোভাবে বুঝে তবেই কিন্তু নতুন করে কেসে নামবেন, সেটা সংঘবদ্ধভাবেই হোক কিংবা ব্যক্তিগতভাবেই হোক। এটা হলো আমার ব্যক্তিগত পরামর্শ, ব্যক্তিগত অনুরোধ। ভুল হতেও পারে, সেটা আপনারা নিজেরা অভিজ্ঞ, নিজেদের মতো করে বিষয়টা ক্লিয়ার করবেন। এবারে দেখুন, আপনারা কিছু মন্তব্য করেছেন, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। একজন দর্শক বন্ধু বলছেন, আমি পারভেজ আরমান আক্তার বলছি, আজ ষোলোই ডিসেম্বর, এখনও অবধি কোনো রেজাল্ট বেরোলো না কেন? দেখুন, অমৃতা ম্যাম কিন্তু বলে দিয়েছিলেন যে ষোলোই ডিসেম্বর হিয়ারিং হবে। সেই মোতাবেক মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু তার আগেই রেজাল্ট পাবলিশ করা, মানে চব্বিশ হাজারের পক্ষ থেকে প্যানেল তৈরি করে প্রকাশ করার কথা।
আমরা দেখেছি রেজাল্ট পাবলিশ করা কিংবা প্যানেল প্রকাশ করার ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশন একেবারে শেষ মুহূর্তে গিয়ে কিন্তু প্যানেল প্রকাশ করে। সেটা রাত বারোটায় যখন একটা ডেট শেষ হচ্ছে তার ঠিক আগে আধ ঘন্টা আগে কিংবা পনেরো মিনিট আগে নোটিশ দিচ্ছে, রেজাল্ট দিচ্ছে। কেন? পরবর্তী দিনের কেসটা কজ লিস্টে আসছে কি না, কেসটা হিয়ারিং হবে কি না সে ব্যাপারে স্যাঙ্গুইন হয়ে তবেই কিন্তু করছে। মাদ্রাসা সার্ভিস কমিশন এরকম কিন্তু কাজ বিগত দিনে করে এসেছে। এবারে ষোলো তারিখ মানে ষোলোই ডিসেম্বর হিয়ারিং হবে না জেনেই হয়তো সেই রেজাল্ট প্রকাশ করেনি, এমনটাই কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি বা এরকম একটা হওয়ার ধারণা দেখা যাচ্ছে। সেই জন্যই হয়তো ষোলোই ডিসেম্বর এখনও অবধি কোনো রকম রেজাল্ট পাবলিশ করলো না। আমি যে সময়ে এই রেকর্ড করছি, এই এপিসোড তৈরি করছি, এখনও পর্যন্ত কিন্তু সেই রেজাল্ট পাবলিশড হয়নি। পারভেজবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য, কমেন্ট করার জন্য। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি অনুরোধ রইল। নেক্সট, মইদুল ইসলাম বলছেন, মাদ্রাসা সার্ভিস কমিশনের কর্মশিক্ষা ও শারীর শিক্ষা বিষয়ে পরীক্ষার বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, কবে নাগাদ প্রকাশিত হতে পারে জানালে উপকৃত হই। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশন এখন যে দুটি নিয়োগের ওপরে তারা নেমেছে, সেটা এসএলএসটি, সেটা প্রাইমারি আপার প্রাইমারি, সেটা গ্রুপ ডি, এগুলোতে যা নাজেহাল অবস্থা হয়েছে, কমিশন হাইকোর্টের কাছে ভৎসনার শিকার হচ্ছে, জরিমানা দিচ্ছে, বারংবারই কিন্তু কেসের সম্মুখীন হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা দিক লক্ষ্য করুন, এই গ্রুপ ডির ম্যাটারটা এরকম থাকার কারণে কিন্তু এসএলএসটির কোনো রেজাল্ট কিংবা ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করছে না। তার উপরে নতুন করে এই কর্মশিক্ষা শারীরশিক্ষা বিষয়ে তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম ভাবছে না। এই বিষয়ে মানে গ্রুপ ডি মিটলে, তারপরে এসএলএসটির ম্যাটারটা মিটলে তবে হয়তো কর্মশিক্ষা শারীরশিক্ষার ব্যাপারে কিন্তু তারা হাত দেবে। তার মানে যে এটা আমরা খবর নিয়েছি বা সিরিয়াসলি বলছি তা কিন্তু নয়, কমিশন কিন্তু এইরকমভাবেই এগোচ্ছে, সেটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার, সেজন্যই বললাম। তেরো তারিখের পর মাদ্রাসা গ্রুপ ডির ওপর কি স্টে আছে না উঠে গেছে? শফিকুল ইসলাম। শফিকুলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কিন্তু এর কথা আমরা একটু আগেই বলে দিয়েছি। তেরো তারিখ মাদ্রাসা গ্রুপ ডির ওপর কোনো স্টে এখনও পর্যন্ত ওঠেনি এবং সেই দিন হিয়ারিংও হয়নি। স্বাভাবিকভাবেই এই স্টের ব্যাপারটা কিন্তু ওঠেনি। যদি স্টে উঠে যেত কমিশন কিন্তু সে ব্যাপারে কোনো রকম আপডেট দিত বা সেরকম কোনো পদক্ষেপ নিত, কিন্তু সেটা নেয়নি। আর যদি এই স্টে উঠেও যায়, ওদিকে কিন্তু অমৃতা সিনহা ম্যামের কিন্তু যে কেসটা রয়েছে সেখানে কিন্তু বিষয়টা আটকাবে।
নেক্সট, সেলি মালিক বলছেন চব্বিশ হাজারের কোনো খাতা নেই। হয়তো সত্য কথা, সেজন্যই হয়তো বিষয়টা পিছিয়ে রয়েছে, কমিশন কিন্তু সেই জায়গাটাতেই চাপে রয়েছে। খাতা থাকার কথা কিন্তু একদমই নয়, যেখানে প্রাইমারির খাতা পাওয়া যাচ্ছে না, আপার প্রাইমারি পাওয়া যাচ্ছে না, নাইন টেন ইলেভেন টুয়েলভের খাতা পাওয়া যাচ্ছে না, যেগুলো দু হাজার চোদ্দো পনেরো ষোলোর নিয়োগ, সেখানে দু হাজার এগারোর এই খাতা কি পাওয়া যাবে? রাজ্য সরকার তো সেই একই ব্যক্তি, নিশ্চয়ই খাতা নেই, মনে হয় খাতা নেই। এবার যদি পাওয়া যায় তাহলে পাওয়া যাবে, ভালো হবে, দেখা যাক, অপেক্ষা করতে হবে, সময়ই বলে দেবে কি হবে আগামী দিনে। জীবনে নিয়োগ হবে না হাবিবুর মোল্লা। দেখুন, অ্যাকচুয়াল জীবনে হবে না এটা বলা যাবে না, কেননা এখন যেভাবে কেসগুলো এগোচ্ছে, কেসে তো সময় নিচ্ছে, কিন্তু কেস হওয়া মানে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি দু এক মাসের মধ্যে সলভ হবে না। কেস কিন্তু মিনিমাম পাঁচ ছ মাস লেগেই যাবে, কেননা ফাইনাল আউটকাম আসতে সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু এখন দু এক মাস এদিক ওদিক হলেও নিয়োগ কিন্তু কমপ্লিট হবেই, কেননা মানে কমিশন এবং সেই সঙ্গে কোর্ট উভয়ই চাইছে নিয়োগটা কমপ্লিট করে দিতে। এখন উভয়ের মধ্যে সমঝোতা কত তাড়াতাড়ি হবে, উভয়ের মধ্যে মিলমিশ কত তাড়াতাড়ি হবে, সেটার উপরেই কিন্তু বিষয়টা নির্ভর করছে এবং ফাইনাল আউটকাম আসার সাথে সাথেই কিন্তু কমিশন নিয়োগ করে দেবে রাতারাতি। আমি তো ঘর পরিষ্কার করতে গিয়ে ফেলে দিয়েছি, অর্থাৎ মানে শাহাদাত আলী মীর উনি বলছেন, কেননা আমি গত এপিসোডে বলেছিলাম যে আপনারা কাগজপত্র সব গুছিয়ে রাখুন, সেজন্যই উনি হয়তো কমেন্ট করে বলছেন আমি তো ঘর পরিষ্কার করতে গিয়ে ফেলে দিয়েছি। এখন সেক্ষেত্রে আপনি ফেলে দিয়েছেন মানে আপনি কুড়িয়ে রাখুন, জিনিসটা কিন্তু খুব জরুরি। আর যদি সত্যি আপনি ফেলে দিয়ে থাকেন তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেক্ষেত্রে কোনো রকম মন্তব্য করতে পারি না, কিন্তু যদি পারেন তো সেটা সংগ্রহ করে রাখুন, আপনার কিন্তু কাজে আসবে, ফেলা যাবে না। নেক্সট, পার্ট ওয়ানের খাতা দেখানো হোক, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে কে যোগ্য আর কে অযোগ্য। এই বিষয়টা নিয়ে কিন্তু আরটিআই হয়েছে হাবিবুর এবং এই যে কেসটা রয়েছে পার্থ সারথী সেনের এজলাসে, সেখানে কিন্তু এই বিষয়টাকেই কিন্তু দাবি করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু কেস চলছে, স্টে অর্ডারও হয়ে রয়েছে। দেখা যাক খাতা দেখানোর নির্দেশ কোর্ট দেয় কি না, এবং সেই সঙ্গে কোর্ট এই নির্দেশ দিলেও যদিও দেয়, যদিও এটা বিচারাধীন বিষয় মন্তব্য করা যায় না, যদি দেয়ও, ধরে নিলাম দিয়েছে, তাতেও কমিশন দেখাতে পারবে কি না সেটাও কিন্তু প্রশ্ন হয়ে যাচ্ছে। নেক্সট, তেরোই ডিসেম্বর কি হেয়ারিং হয়েছে? হলে কি হলো? আমি সাহাবুল ইসলাম হাওড়া জেলা থেকে বলছি। সাহাবুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। তবে তেরোই ডিসেম্বর কিন্তু হিয়ারিং হয়নি, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আপডেট নেই, সেটা কোর্টের পক্ষ থেকেই বলুন কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেই বলুন। নেক্সট, ডিভিশন বেঞ্চের অর্ডার মেনে কি রেজাল্ট বের করেছিল মাদ্রাসা কমিশন? হাসান মল্লিক। এটা কিন্তু ডিভিশন বেঞ্চের অর্ডার মেনে রেজাল্ট বের করার যে কথা হাসানবাবু আপনি বলছেন, এক্ষেত্রে বলি, এখানে ডিভিশন বেঞ্চের অর্ডার মেনে রেজাল্ট বের করা তো দূরের কথা, এই যে তিয়াত্তর হাজার জনের পরীক্ষা নেওয়ার কথা হলো, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের, তাদের যে মানে অর্ডার কপি, ডিভিশন বেঞ্চের যে অর্ডার কপি ছিল সেখানে কিন্তু এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের পরীক্ষা নেওয়ার কোনো রকম নির্দেশ ছিল না। মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু সেক্ষেত্রে কোর্টের অর্ডার ছাড়াই, কোর্টের নির্দেশ ছাড়াই কিন্তু এই পরীক্ষা নিয়েছে। সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে অমৃতা সিনহা ম্যামের পর্যবেক্ষণ থেকে। তিনি কিন্তু লাস্ট যে হিয়ারিং হলো সেখানে কিন্তু তিনি বারংবার এবং পরিষ্কারভাবে বলেছেন যে ডিভিশন বেঞ্চের অর্ডার কপি আমাকে দিন বলে যখন ওনাকে দেয়া হলো তখন তিনি ওটা ভালোভাবে মন দিয়ে পড়লেন, পড়ে বললেন যে এখানে তো কোনো রকম ডিভিশন বেঞ্চের কোনো রকম নির্দেশই নেই নতুন করে পরীক্ষা নেওয়ার কথা, এখানে তো বলা হয়েছে কোনো রকম পরীক্ষা নেওয়া যাবে না। তাতে করে কিন্তু মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে উকিল বা আইনজীবী তিনি কিন্তু তৎক্ষণাৎ বলেন যে এখানে পরীক্ষা না নেওয়ার কথা বলতে চব্বিশ হাজার জনের কথা বলা হয়েছে পরীক্ষা নেওয়ার কথা। অমৃতা ম্যাম তাকে থামিয়ে দিয়ে বলেন যে আপনি এটার ভুল ব্যাখ্যা করছেন, এখানে পরীক্ষা না নেওয়ার কথা বলতে কোনো পরীক্ষাই না নেওয়ার কথা বলা হয়েছে। আপনারা তিয়াত্তর হাজার পরীক্ষা নিয়েছেন সম্পূর্ণ ব্যক্তিগত দায়িত্বে, সেক্ষেত্রে কোর্ট কিন্তু এ ব্যাপারে দায়িত্ব নেবে না। তখনই কিন্তু অমৃতা ম্যাম বিষয়টা ক্লিয়ার করে দেন যে তিয়াত্তর হাজারের পরীক্ষা এখানে গ্রাহ্য নয়, আপনারা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যেটা ডিভিশন বেঞ্চের যে রায় রয়েছে সেটাকেই তিনি মান্যতা দিয়ে এই নির্দেশ দিয়েছিলেন যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্য থেকে আপনারা প্যানেল প্রকাশ করুন। হাসানবাবু, আশা করি আমি আপনার মন্তব্য বা জিজ্ঞাসার একটা পরিষ্কার বা ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। তো এই হলো আজকের মেন আলোচনা। যে আপডেট আমরা সংগ্রহ করতে পেরেছি বা যে সকল তথ্য আপনাদের দেওয়া দরকার সেগুলো মনে করলাম, সেগুলোই কিন্তু একটু গুছিয়ে এলোমেলোভাবে সাজিয়ে গুছিয়ে যেরকম পারলাম সেরকমই দিলাম। এবার আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজেরাও এখানে ক্যান্ডিডেট যেহেতু, তাই আপনারা নিজেরা ভালোভাবে বিষয়টা বোঝেন, আপনারা নিজেদের মতো করে বিষয়টা ক্লিয়ার করে নেবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় সেটা কিন্তু আনফর্চুনেট, অনিচ্ছাকৃতভাবেই হয়েছে, সেটা আপনারা সংশোধন করে দেবেন এবং পারলে কিন্তু কমেন্ট বক্সে সেটা জানাবেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও এর দ্বারা উপকৃত হয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। ভিডিওটিকে লাইক করার সাথে সাথে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।